कैसा মুসলমান হ্যাঁ, এই মুসলমান কেমন, এরা তো হাটকালা হয়ে গেছে, এরা তো কানা হয়ে গেছে। বুঝেন নাই? মহিলারা বলে এরা বহারা হাটকালা হয়ে গেছে, অন্যথায় কানা হয়ে গেছে। এই যে নাচা নাচলাম, একটা মুসলমান নৌজওয়ান তো আমাদের দিকে তাকাইল না। এই আওয়াজটা একজন সাহাবীর কানে যায় পৌঁছে গেছে। সাহাবী নিচের দিকে নজর করে আওয়াজ করে বলতেছে, হ্যাঁ খ্রিস্টান মহিলারা শুনো, আমরা হাটকালা নয়, আমরা কানা নয়, আমরা কোরআনে কারীমের একটা আয়াত শুনে এসেছি। উটের উপরে রাসূল বসা, জিবরাইল আসছে, কোরআনের আয়াত তেলাওয়াত করতেছে, নবীজি শুনতেছেন। আস্তে আস্তে সাহাবায়ে কেরাম বলেন, আমরা লক্ষ্য করতেছিলাম, দেখলাম উটটা আস্তে আস্তে জমিনের মধ্যে বসে গেছে। আল্লাহু আকবার বলেন। কি বুঝতে পেরেছেন? উটের উপরে রাসূল বসা, জিবরাইল আয়াত তেলাওয়াত করেন, আল্লাহর নবী শ্রবণ করে উট জমিনে বসে গেছে। এর দ্বারা বোঝা গেল কোরআনে কারীম হচ্ছে সব চাইতে একটি ভারী জিনিস, ঠিক কিনা? আল্লাহর কালাম কোরআন সবচাইতে ভারী জিনিস। রসুল যখন সেটাকে উপলব্ধ করতেছেন, উট সেই বোঝাটা বহন করতে পারতেছে না, তাই আল্লাহ রসুলকে নিয়ে উটটা জমিনের মধ্যে বসে গেলেন। জিবরাইল চলে গেল, জিবরাইল চলে গেলেন। আল্লাহর নবী এবার কেবলার দিকে, কাবার দিকে মুখ করে বসলেন, দুইটা হাত তুলে দোয়া করলেন, ওগো মালিক, আমার উম্মতকে তুমি বেশি পরিমাণ দান করিও, আমার উম্মতকে তুমি কম দিও না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এক নম্বর দোয়া করলেন, আল্লাহ আমার উম্মতকে তুমি বেশি দিও, কম দিও না। দুই নম্বর রাসূল দোয়া করলেন, ওগো মালিক, আমার উম্মতের মান সম্মান ইজ্জতকে তুমি আল্লাহ বাড়াইয়া দিও, আমার উম্মতকে তুমি বেইজ্জতি করিও না। তিন নম্বর দোয়া করলেন আল্লাহ রসুল, ওগো আল্লাহ আমার উম্মতকে অসংখ্য অগণিত নিয়ামত দান করিও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এইভাবে করে আল্লাহ রসুল একটা নয় দুটা নয় ছয়টি দোয়া করার পর সাহাবায়ে কেরাম বলেন, এবার রসুল সাহাবীদের দিকে তাকাইয়া বলতেছে, ওগো আমার সাহাবীরা শোনো, কিছুক্ষণ আগে জিবরাইল আসছে, কোরআনে কারীমের 10টা আয়াত আমার কাছে তেলাওয়াত করে শোনায় গিয়েছে। এই 10টা আয়াতের উপরে কেউ যদি আমল করে, আল্লাহ তাআলা তাকে, ওই ব্যক্তিটাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। এই 10টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের 7টা গুণ বর্ণনা করেছেন। কয়টা? কতক্ষণ আপনারা আলোচনা শুনেছেন, নামাজ সম্পর্কে হুজুর কথা বলেছেন। মুমিনের 1 নম্বর গুণ হইল নামাজ তো পড়বে, কিন্তু নামাজের খুশু খুজু সহিত নামাজ আদায় করবে। মুমিনের 2 নম্বর গুণ হলো, 1 নম্বর গুণ নামাজ আদায় করবে খুশু খুজু সহিত, ধীর স্থিরভাবে নামাজ আদায় করবে। এমন নামাজ নয় নামাজেও গেলাম, বাড়িরও চিন্তা করলাম, দোকানেরও চিন্তা করলাম, ব্যবসারও চিন্তা করলাম, এমন নামাজ নয়। নামাজ এমন হতে হবে সাহাবীদের নামাজের মতো। হযরত ওসমান গনির জীবনী তালাশ করলে পাওয়া যায়, ওসমান গনি মাঠে একাকী নামাজে দাঁড়িয়েছে, উড়ন্ত পাখি মনে করেছে এটা খুঁটি, মাথার মাঝে বসে গেছে। দীর্ঘ সময় তালাওয়াতের পর তিনি যখন রুকুতে গেলেন, পাখিটা মাথার থেকে সরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
মুমিনের 1 নম্বর গুণ হলো নামাজ আদায় করবে খুশু খুজু সহিত।
2 নম্বর গুণ, মুমিন যখন তার জবানটাকে হেফাজত রাখবে। কি কি কাকে হেফাজত রাখতে হবে? জবান। এই যে জবানটা আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছে, এই জবানের দ্বারা মানুষ বেইজ্জতি হয়, এই জবানের দ্বারা মানুষ ইজ্জতওয়ালা হয়।
আছে না? আছে না? এই জবানের কারণে মানুষ বেইজ্জতি হয়, এই জবানের কারণে মানুষ ইজ্জতওয়ালা হয়। আজকে সমাজের ভিতরে, এই দেশের ভিতরে লক্ষ্য করে দেখবেন, যাদের ক্ষমতা একটু বেশি, যাদের অর্থ সম্পদ বেশি, তাদের জবানের ব্যালেন্স ঠিক থাকে না। আছে না নাই? এই জোরে কোন, আছে না নাই?
যাদের ক্ষমতা বেশি, মসজিদের ইমাম সাহেবকে গালি দিতেও দ্বিধা করে না, ঠিক কিনা?
হুজুরদেরকে গালি দিতে তার জবানে বাধা লাগে না, ইসলাম নিয়ে সমালোচনা করতে তার জবানে বাধা লাগে না, ঠিক কিনা জোরে কন? আল্লাহ পাক বলেন, তুমি যদি মুমিন হতে চাও তাহলে তোমার জবানটাকে অশ্লীল ভাষা থেকে তোমার জবানটাকে পবিত্র রাখতে হবে। 3 নম্বর হইল, ও বান্দা, তোমাকে ধন সম্পদ আমি আল্লাহ তোমাকে দান করেছি, এখন তুমি ধন সম্পদ পাইয়া আমি আল্লাহকে ভুলে গেলে চলবে না। ওই অর্থের পিছনে দৌড়াইয়া সব কিছু যদি ভুলে যাও চলবে না, ওই অর্থের উপরে তোমার যাকাত আদায় করতে হবে। 3 নম্বর গুণ। চতুর্থ নম্বর গুণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তুমি যদি মুমিন হইতে চাও তাহলে তোমার লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। কাকে হেফাজত করতে হবে? নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আজকে যদি তামাম বিশ্বের দিকে তাকান, আমাদের দেশের যুবকগুলা দেখবেন তাদের লজ্জাস্থান হেফাজত নাই। কি বলেন আছে? কি বলেন আছে? সংক্ষেপে একটি ঘটনা বলছি। খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, খ্রিস্টানদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। কিন্তু খ্রিস্টানেরা চিন্তা করেছে একটা মাত্র পথ, এই পথ দিয়ে মুসলমানদের আসতে হয়। মুসলমানদেরকে পরাজয় করার এক নম্বর হাতিয়ার তারা বেছে নিয়েছে, নর্তকী নারীদেরকে বেছে নিয়েছে। এই নারীদেরকে রাস্তার কিনারায় রেখে দিব, এরা নাচানাচি করবে, গান গাইবে, এরা অর্ধ উলঙ্গ অবস্থায় তারা থাকবে। ওই পথ দিয়ে মুসলমান যখন যাবে, এই নারীদের দিকে তাকাবে, এদের দিকে যদি মুসলমানের নজর পড়ে যায়, এদের দিকে যদি আকৃষ্ট হয়ে যায়, জিহাদের ময়দানে যে, যুদ্ধের ময়দানে যে শুধুমাত্র আমাদের নারীদের কথাই চিন্তা করবে, যুদ্ধে জয়লাভ করতে পারবে না। এটা হলো খ্রিস্টানদের চক্রান্ত। আপনারা বলুন, এই চক্রান্ত বর্তমানে আমাদের দেশে আছে না নাই? আরো আসতে কোন, আরো জোরে বলেন, আছে কি নাই? তামাম পৃথিবীতে আজকে মুসলিমরা নারীদেরকে রাস্তাঘাটে ছেড়ে দিয়ে এই চক্রান্ত করছে। কারণ একটাই, মুসলমানের ঈমান ধ্বংস করতে হলে অর্ধ উলঙ্গ নারীদেরকে রাস্তাঘাটে ছেড়ে দিতে হবে, ঠিক কিনা জোরে কোন? এই অবস্থা চলতেছে, কিন্তু আমরাও বসে থাকি নাই, ওলামায়ে কেরামও বসে থাকে নাই। তারাও তাদের প্রতিবাদ করার জন্য জায়গায় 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 জায়গায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় মহিলা মাদ্রাসা গঠন করতেছে, ঠিক কিনা জোরে কোন?
আর সেই মহিলা মাদ্রাসাগুলো যখন গঠন করা হচ্ছে, ওখানে দেখা যায় 50 জন, 100, 500, 200 এরকম মহিলারা লেখাপড়া করতেছে। এদের মোকাবেলার জন্য আমরাও কিন্তু পর্দা দিয়ে, বুরকা দিয়ে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছি, ঠিক কিনা জোরে কন? সুতরাং মনে রাখতে হবে, আজকে মুসলমানদেরকে ঈমান ধ্বংস করার জন্য, মুসলমান নওজোয়ানদেরকে ধ্বংস করার জন্য রাস্তাঘাটে অর্ধ উলঙ্গ নারীদেরকে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। এবার মুসলমান কমান্ডার খলিফা উমরের কাছে চিঠি লিখেছে। খলিফা উমরকে বলতেছে, যেই পথ দিয়ে আমরা যুদ্ধ করতে যাব ওই রাস্তার কিনারায় খ্রিস্টান মহিলাদেরকে অর্ধ উলঙ্গ করে সাজা রেখেছে, বলুন তো ওই পথ দিয়ে আমরা কেমনে অতিবাহিত হই? হযরত উমর সমস্ত সাথীদেরকে একত্রিত করে সূরা নূরের 30 নম্বর আয়াতটা তেলাওয়াত করে শোনায় দিলেন। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। সুবহানাল্লাহ বলেন। একটা আয়াত তেলাওয়াত করে দিলেন, সমস্ত মুসলমানেরা, আয়াতের অর্থ হচ্ছে, এ মুমিন মুসলমানেরা, তোমাদের চক্ষু যেন নিচের দিকে থাকে, তোমাদের চক্ষু যেন নিচের দিকে থাকে। সমস্ত মুসলমানেরা চলে গেল। খ্রিস্টান মহিলারা নাচতেছে, বাদ্য বাজনা বাজাইতেছে, নাচতে বাসে, বাজাইতে বাসে, মুসলমান সব চলে গেছে। আল্লাহর কসম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর কসম, একজন সাহাবী ওই খ্রিস্টান মহিলাদের দিকে তাকায় নাই। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার। আর আমাদের দেশের যুবকেরা নাচ গান লাগে না, রাস্তাতে যদি কোনো মহিলা হাঁটতে থাকে তাহলে তিনজনও তারে ফিরাইতে পারে না, খালি ওই দিকে তাকায় থাকে, আছে না নাই? এই মেয়ে কথা কোন আছে না নাই? চোখকে ফাতি মারে না, কদ্যা জানি আবার ছুটিয়া যায়, আছে না নাই? কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে দিল, আহারে মুসলমানরা সব চলে গেল, খ্রিস্টান মহিলারা আশ্চর্য হয়ে গেল। এখান থেকে আওয়াজ করতেছে, এমন এই কেমন, এই কাইসা মুসলমান, হ্যাঁ এই মুসলমান কেমন, এরা তো হাটকালা হয়ে গেছে, এরা তো কানা হয়ে গেছে।
বুঝেন নাই? মহিলারা বলে এরা বহারা হাটকালা হয়ে গেছে, অন্যথায় কানা হয়ে গেছে। এই যে নাচা নাচলাম, একটা মুসলমান নৌজওয়ান তো আমাদের দিকে তাকাইল না। এই আওয়াজটা একজন সাহাবীর কানে যায় পৌঁছে গেছে। সাহাবী নিচের দিকে নজর করে আওয়াজ করে বলতেছে, হ্যাঁ খ্রিস্টান মহিলারা শুনো, আমরা হাটকালা নয়, আমরা কানা নয়, আমরা কোরআনে কারীমের একটা আয়াত শুনে এসেছি, একটা কোরআনের আয়াত শুনে এসেছি। এই জন্য আসলে আমরা হাটকালাও নয়, কানাও নয়। খ্রিস্টান মহিলারা এবার চিন্তা করতেছে, এটা কেমন কালাম, এটা কেমন কোরআন, যে কোরআনে আমাদের নাচ গান সব কিছু বলে দিয়েছে। ও মুসলমান, হামে ভি সাথ লে যা। আল্লাহু আকবার। খ্রিস্টান মহিলারা বলতেছে, এটা কেমন কোরআন, এটা কেমন কালাম, আমাদের নাচ গান সবকিছু ভুলা দিয়েছে। হে মুসলমানেরা, তোমরা আমাদেরকেও সাথে নিয়ে যাও, আমরা আর খ্রিস্টান থাকতে রাজি না, আমরাও কলমা পড়িয়া মুসলমান হইয়া যাব। তাহলে মুমিনের গুণ, আমার বন্ধুগণ, আপনি আমার করণীয় হচ্ছে এই সমস্ত খ্রিস্টানদের থেকে, অমুসলিমদের থেকে, বেহায়াপনা থেকে আমাদেরকে বাঁচার জন্য উলামায়ে কেরাম যে পথ অবলম্বন করেছেন, যে সমস্ত মহিলা মাদ্রাসাগুলা কায়েম করেছেন বা করতেছেন, আমরা ইনশাআল্লাহ পারবো তো আমাদের প্রত্যেকের নিজের সন্তানকে, নিজের মেয়েকে, নিজের নাতিকে এবং প্রতিবেশী এদেরকে এই সমস্ত মহিলা মাদ্রাসায় দিতে রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা পারবো তো ইনশাআল্লাহ? আমার এই সংক্ষিপ্ত কথার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দেখ, সকলেই বলুন আমিন। বিশেষ করে মুফতি আবুল কালাম আমিন সাহেব যে মহিলা মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসার দিকে আমরা সকলেই খেয়াল রাখবো। আস্তে আস্তে করে যেন এই মাদ্রাসাটি দাওরায়ে হাদিস পর্যন্ত হয়ে যায়, সাথে পুরুষ মাদ্রাসা করতেছে, ওটার দিকে আমরা খেয়াল রাখবো এবং এটার প্রচার এবং প্রসার আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।